দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, রাহুল ফিশিং মিনি ব্লগে সবাইকে মোস্ট welcome. এই যে মাছগুলি ছাড়ছে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সরসুনা 2 নম্বর লেক বা বলতে পারো সৌমেন্দার ঝিলে।
এই ধর,
আগামী দিনে 18 তারিখে পাস মূল্য 600 টাকার বিনিময় একদিনে শুরু হতে চলেছে পুকুরটি ভালো সাইজের কাতলা মাছ দিয়ে।
কাকা তো অনেক ঘুরে আছে।
যারা যারা এখানে ছিপ ফেলতে চাও তারা আমার কথায় নয় বন্ধুরা, আগে পুকুরটা ভালো করে যাচাই করে তারপর তোমরা গিয়ে সিট বুকিং করতে পারো। সিট বুকিং করতে গেলে আমি তাদের নাম্বার দিয়ে দেবো পুকুর মালিক এবং পুকুর মালিকের যারা রয়েছে তাদের নাম্বার আমি দিয়ে দেবো। এবং কেবলমাত্র ছাতু, পাউরুটি, আটা, পিঁপড়ের ডিম ফেলতে পারবে, কোনো রকম ভাসা, তলবাসা, অ্যান্টেনা এসব কিছু ফেলতে পারবে না। একদিনের পাশ মূল্য করেছে মাত্র 600 টাকায়। বন্ধুরা, এখানে 3 গাছা ছিপ ফেলতে পারবে, কোনো সুজি বা সুজির পুর ভেতরে দিয়ে ফেলতে পারবে না। যদি পুকুর মালিক বা পুকুর মালিকের অ্যাসিস্ট্যান্ট যদি দেখতে পায় তাহলে সিটটি বাতিল করে দেবে এবং সিটটিকে তুলে দেবে। পুকুরে যদি মাছ না খায় কোনো দুর্যোগের বিনিময়, তাহলে কিন্তু সিটের টাকা ফেরত পাবেন না। এই জন্য পুকুরটিতে আগে ভালো করে যাচাই করে তারপরেই আপনারা ছিপ ফেলতে আসবেন, আমার কথায় নয় বন্ধুরা। পুকুরটি খুব কম পয়সায় চালু হচ্ছে, মাত্র 600 টাকার বিনিময়। যদি আমার এই ছোট চ্যানেলটি ভালো লাগে তাহলে সবাইকে অনুরোধ রইল এই ছোট ভাইয়ের অ্যাকাউন্টটি একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে পরবর্তীকালে আরও কম পয়সায় নতুন নতুন পুকুর আমি আনতে পারবো, যাতে আপনাদেরকে ফেলার সুবিধা করে দিতে পারবো। আরও নতুন নতুন অফার নিয়ে আসবো আমি, তাতে আমার চ্যানেলটা দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। ধন্যবাদ। Thanks my channel and watching my video.
বস হলো না।